লাল সবুজ পতাকা পরে আমরা স্বীয় মাথা উঁচু করে এগিয়ে যাব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। অবশেষে শুধু বলতে চাই, আমরা নিজেরা জনপ্রতিনিধি, এলাকার জনগণের কাছে আমরা যাই জনগণের উন্নয়নের জন্য। শুধু বলতে চাই, আমার এলাকা হবিগঞ্জ এবং Sylhet, হবিগঞ্জ আমার নিজের উপজেলা বাহুবল এবং নবীগঞ্জ। আপনি জানেন মাননীয় স্পিকার, সেখানে বিবিয়ানা এবং রশিদপুর গ্যাস ফিল্ড আছে, কিন্তু বাংলাদেশের সকল জায়গায় গ্যাস এবং বিদ্যুৎ গেলেও আমার এলাকার মানুষ গ্যাস এবং বিদ্যুৎ পায় না, বিশেষ করে গ্যাস পাচ্ছে না। মাননীয় স্পিকার, এই মহান সংসদে দাঁড়িয়ে একজন জনপ্রতিনিধি হিসাবে আমার বাহুবল এবং নবীগঞ্জ মানুষের ন্যায্য গ্যাসের হিস্সা আমরা চাই। মাননীয় স্পিকার, এই আবেদন রেখে, এই আকাঙ্ক্ষা রেখে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য আপনার তেজস্বী বক্তব্যের জন্য। মাননীয় সদস্যবৃন্দ, সংসদের বৈঠক।